হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই আবারও একটা নতুন ভিডিওয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, এখানে আমি তোমাদেরকে একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো তোমরা কি এই তালাইয়ের ডিজাইনটা দেখে কি ধরতে পেরেছো যে এই তালাইটার কি নাম হতে পারে? তো হ্যাঁ, তো তোমরাই যেটা ভাবছো এই তালাইটার নাম, তো সেইটাই এই তালাইটার নাম। তো এই তালাইটার নাম হচ্ছে আনারস তালাই। তো এই তালাইটারই গোড়া দেবো আজকে আমি। তো তালাইটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, ঠিক যেন মনে হচ্ছে আনারসটা বসানো আছে। তো তালাইটা দেখতে যতটা সুন্দর দেখতে পাচ্ছ, তো তালাইটা বুনতে কিন্তু ততটাই সহজ। তো দেখতে পাচ্ছ তালাইটা কিন্তু ছোট নয় একদমই, তো তালাইটা কিন্তু ভীষণই বড়। তো যেরকম লম্বা আর সেরকম চ্যাপটা দেখতে পাচ্ছ। আর তালাইটা হচ্ছে দুটো পাটির গোড়া, ডাইনে বাঁয়ে গোড়া। তো লম্বালম্বিভাবে দেখো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, তো চারটে আনারস দেওয়া আছে। আর এদিকে দেখো চ্যাপটা দিকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা দেওয়া আছে। আর দেখো এখানে গোড়ার দিকেও পয়রা খুপি দেওয়া আছে, আর ডগের দিকেও পয়রা খুপি দেওয়া আছে। আর দু সাইডেও দেখো এখানে দুটো করে পাটি পয়রা খুপি দেওয়া আছে দুদিকেই। তো তালাইটা কিন্তু আমার তো ভীষণই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো চলো এই তালাইটারই আমি গোড়াটা দিয়ে দেবো। আর তালাইটা কিন্তু দুটো কালার দিয়ে বানানো আছে। তো দেখতে পাচ্ছ গোলাপি আর হচ্ছে বেগুনি। আর এখানে দেখো একটা ভুল হয়ে গেছে বিশাল বড়। তো তোমরা কিন্তু এই ভুলটা একদমই করবে না। তো তোমরা যখন আনারস এই তালাইটা বুনবে, তো তোমরা কি করবে, এই যে গোলাপি দেখতে পাচ্ছ, তো গোলাপির আনারসটা আছে, আর এই পাতাগুলো দেখতে পাচ্ছ, এই পাতাগুলো আমি বেগুনি কালার দিয়ে ফেলেছি। তো তোমরা এই কালারটা দেবে সবুজ, তো তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো যাই হোক, কি আর করা যাবে। তো তোমরা গোড়াটা দেখে বুনে ফেলবে। আর তোমাদিকে যেই বললাম, তো গোলাপি কালারেরই আনারসটা বানাবে, কিন্তু হচ্ছে এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ দুদিকে দুটো আঁকি বাঁকি আছে, তো ওইগুলো তোমরা বেগুনি না দিয়ে সবুজ দেবে, তো তাহলে তালাইটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আমার তো ভুল হয়ে গেছে, কিছু করার নেই। তো চলো তালাইটা আমি উল্টে নিই, আর বক বক না করে গোড়াটা দিয়ে দিই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে, তো যাতে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবাই কাছে এত সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইনগুলো পৌঁছে যায়। তো খুব সহজেই তারা ঘরে বসে এই তালাইয়ের ভিডিওর গোড়া দেখে খুব সুন্দর সুন্দর তালাই বুনতে পারে। তো এখানে দেখতে পাচ্ছ এক পাটি করে কিন্তু মধ্যিখানে এখানে সাদা দেওয়া আছে, তো সাতটা আনারস দেওয়া আছে এইদিকে চ্যাপটা দিকে। তো মধ্যিখানে দেখতে পাচ্ছ একটা করে করে সাদা পাটি দেওয়া আছে। তো তোমরা কিন্তু অবশ্যই সাদা পাটিগুলো দেবে, তো তা না হলে আনারসটা কিন্তু একদমই হবে না। তো একটার সাথে কি আর একটা জয়েন হয়ে গেলে দেখতে ভালো লাগবে? লাগবে না, তাতে তো আনারস হবে না, যে কি হবে বুঝতেই পারছি না। তো যাই হোক, সেটা একটা অন্য ডিজাইন হয়ে যাবে। তো আনারস তালাইটা বুনতে গেলে এভাবেই বুনতে হবে, দুটো করে পাটি দিতে হবে, তারপর একটা সাদা পাটি দিতে হবে, তারপর আবার দুটো করে হচ্ছে পাটি দিতে হবে রঙের আনারস, তারপরে হচ্ছে আবার সাদা পাটি দিতে হবে। তো চলো আর বকবক নয়, তো তালাইটা আমি উল্টে নিই, দিয়ে গোড়াটা দিয়ে দিই। তো এখানে দেখো সবার প্রথমে আমি তালাইটাকে উল্টো করে নিয়েছি। তো চলো এবার গোড়াটা দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ তো দুটো পয়রা খুপি দেওয়া আছে, দিয়ে তারপরে দেখো একটা সাদা দেওয়া আছে, তারপরে দুটো আনারসের দুটো পাটি ডাইনে বাঁয়ে দেওয়া আছে, তারপর আবার একটা সাদা দেওয়া আছে, তারপর আবার আনারসের দুটো পাটি দেওয়া আছে। তো দেখতে পাচ্ছ আবার এই ধারে দেখো, এধারে চলে এলাম। তো এখানেও দেখো দুটো আনারসের পাটি দেওয়া আছে, দিয়ে তারপরে একটা ধারে সাদা পাটি দেওয়া আছে, তো দিয়ে তারপরে পয়রা খুপিটা দেওয়া আছে। তো তোমরা এভাবেই দেবে। তো চলো এবার আমি গোড়াটা দিয়ে দিই। তো ছ পাতার গোড়া দেখতে পাচ্ছ। তো এই দুটো হচ্ছে আনারসের পাটিটা। তো আমি তোমাদেরকে প্রথমে আনারসের ডাইনে বাঁয়ে গোড়ার হচ্ছে বাঁ দিকের পাটিটার গোড়া দেবো। তো পুরো দুটো পাটি একই, দেখো, শুধু এখানের হচ্ছে আনারসের যে পাতাগুলো তো সেগুলোই হচ্ছে ডাইনে বাঁয়ে দেওয়া আছে। তো বাঁ দিকের পাটিটা দেখো বাঁ দিকে খাওয়ানো আছে বেগুনি কালারের পাতাটা, আর ডান দিকের পাটিটা ডান দিকে খাওয়ানো আছে। তো এখানের এইটুকুই শুধু দুটো পাটির মধ্যে তফাৎ, তা নাহলে পুরো পাটিটাই একই।
তো এখানে দেখো গোড়াটা আমি প্রথমে ধরে নিয়েছি 6 পাতার, আর 6 পাতার গোড়া মানে এক চোখ মানে হচ্ছে 12টা। তো ধরার পরে এখানেতে দেখো এক চোখ আমি সাদা পাতাটা দুদিকে খাইয়ে দিয়েছি। তো খাওয়ানোর পরে এখানে দেখো গোলাপি কালারের পাতাটা আমি দিয়েছি এক চোখ দুদিকেই। দেওয়ার পরে এখানে দেখো আমি চারটে করে করে দুদিকে সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে আবারও এক চোখ আমি বেগুনি কালারের পাতাটা দিয়েছি দুদিকে 12টা করে করে। দেওয়ার পরে এখানে কিছুটা সাদা দিয়েছি। তো এখানে কিছুটা সাদা বলতে এখানে দু চোখ সাদা পাতা দেওয়া আছে। এক চোখ মানে হচ্ছে 12টা, দু চোখ মানে হচ্ছে 12 দুগুণে 24টা। তো 24টা সাদা পাতা দুদিকেই দেওয়া আছে। দেওয়ার পরে এখানে দেখো তিনটে করে করে দুদিকেই গোলাপি কালারের পাতা দিয়েছি। তারপরে দেখো এখানে একটা করে করে দুদিকেই সাদা পাতা দিয়েছি। তারপরে আবার দেখো তিনটে করে করে গোলাপি কালারের পাতা দিয়েছি দুদিকেই। দিয়ে তারপরে আবার দেখো এখানে সাদা কালারের পাতা দিয়েছি একটা করে করে, আবারও তিনটে করে করে গোলাপি কালারের পাতা দিয়েছি, আবার দুটো দেখো দুদিকেই একটা করে করে সাদা কালারের পাতা দিয়েছি। তো এরকম করে ক ছক দেবে আমি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো এখানে দেখো এক ছোক, দু ছোক, তিন ছোক, চার ছোক, পাঁচ ছোক, 6, 7, 8, 9, 10, 11, 12, 13। তো 13 বার গোলাপি কালারের পাতাটা তিনটে করে করে মানে 13 ছোক দেবে। আর মধ্যিখানে এদিকে ডান দিকে একটা বাঁ দিকে একটা করে করে সাদা পাতাগুলো দিবে তিনটের পরে পরে। হ্যাঁ, দেওয়ার পরে এখানেতে দেখো আমি সাদা পাতা দিয়ে দিয়েছি 6টা, দুদিকেই দিয়েছি দেখতে পাচ্ছ 6টা করে করে। দেওয়ার পরে দেখো বাঁ দিকের পাটিটায় বাঁ দিকে বেগুনি কালারের পাতাটা দেখতে পাচ্ছ 6টা খাইয়ে দিয়েছি। তার পরিবর্তে দেখো ডান দিকে খাইয়েছি সাদা। দেওয়ার পরে আবারও 6টা করে করে সাদা পাতা আমি দুদিকে খাইয়ে দিয়েছি। তারপরে আবারও দেখো এখানেতে আমি বাঁ দিকে দেখতে পাচ্ছ বাঁ দিকে আমি বেগুনি কালারের পাতাটা খাইয়েছি 6টা। তো তার পরিবর্তে দেখো এদিকে সাদা পাতা খাইয়েছি আমি 6টা। দেওয়ার পরে অন্য ফুলে যাওয়ার আগে আমি এখানে এক ছোক সাদা পাতা খাইয়ে দিয়েছি। তো এক চোখ সাদা পাতা মানে হচ্ছে 12টা করে করে দুদিকেই খাইয়ে দিয়ে অন্য ফুলে চলে গেছি। তো অন্য ফুলে আবার দেখো এখানেতে দেখতে পাচ্ছ সেম তিনটে করে করে আমি গোলাপি কালারের পাতা খাইয়েছি। তো তিনটের পর দুদিকেই দেখো একটা করে করে সাদা পাতা দিয়েছি, আবার তিনটে করে করে গোলাপি কালারের পাতা দিয়েছি, আবার একটা করে সাদা দিয়েছি। দিয়ে এরকম করে 13 বার দিয়ে আছে। তো চলো দেখে নিই, 13টা ছোক, মানে তিনটে করে করে 13টা ছোক গোলাপি কালারের দিয়ে আছে, মধ্যিখানে তিনটে ছাড়া ছাড়া সাদা দিয়ে আছে। তো দিয়ে 13টা ছোক দিয়ে আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13। তো দেখতে পাচ্ছ 13টা ছোক দিয়ে আছে। আর সাদাটা দিয়ে আছে, দেখো দেখিয়ে দিই, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 12 বার সাদাটা দিয়ে আছে। দেওয়ার পরে আবারও সেম দেখো, এখানেতে 6টা পাতা আমি সাদা দুদিকে খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার 6টা বাঁ দিকের পাটিটার গোড়া দিচ্ছি। তো বাঁ দিকেই আমি বেগুনি কালারের পাতাটা খাইয়েছি। তো তোমরা এখানে বেগুনি কালার দেবে না, তোমরা দেবে সবুজ, তাহলে বেশি ভালো লাগবে। তো আমি বেগুনি কালারের দিয়ে ফেলেছি। তো যাই হোক, এখানেতে বেগুনি কালারটা দিবে 6টা, তো বাঁ দিকে, আর সাদা দিবে ডান দিকে। দেওয়ার পরে দুদিকেই 6টা করে করে সাদা দেবে। দেওয়ার পরে আবারও দেখো 6টা বাঁ দিকেই দেবে হচ্ছে বেগুনি পাতা, আর তার পরিবর্তে সাদা দেবে ডান দিকে। দিয়ে আবারও এক ছোক হচ্ছে সাদা পাতাটা খাইয়ে অন্য ফুলে সেম আবার বুনে নিবে। সেমভাবেই একটা পাটি যেভাবে বুনবে সেভাবেই পুরো মানে ফুলটা বুনবে, পুরো পাটিটার ফুলগুলো সেভাবেই বুনবে। এখানে দেখো আবার এক চোখ সাদা দিয়ে অন্য ফুলে চলে গেছি। তো যে এইটাই হচ্ছে শেষ ফুল। তো এখানে দেখো শেষ ফুলটাই দেখতে পাচ্ছ, এখানেতে খাইয়ে দিয়েছি রঙের পাতাটা। খাওয়ানোর পরে এক চোখ সাদা পাতা দুদিকে খাইয়ে দিয়েছি। দিয়ে নিয়ে সেম দেখো এইখানে এক চোখ হচ্ছে গোলাপি কালারের পাতাটা দিয়েছি হচ্ছে পয়রা খুপির জন্য। তারপরে 4টে দুদিকে সাদা দিয়েছি। তারপরে আবারও হচ্ছে এক চোখ বেগুনি কালারের পাতাটা দিয়েছি, দিয়ে দু চোখ সাদা পাতা দিয়েছি, দিয়েই তালাইটা শেষ। তো চলো এবারে তোমাদেরকে আমি ডান দিকের পাটিটার গোড়াটা দিয়ে দিই। তো এরকম দেখো দুটো পাটি করে বুনে নিবে, দিয়ে এক কাছে করে গুঁড়িয়ে রাখবে, তাহলে সুবিধা হবে, বা এক কাছে করে শিউড়ে নেবে বুনেই। দিয়ে মধ্যিখানে একটা করে সাদা পাটি দেবে। আর সাদা পাটিগুলো কিন্তু অবশ্যই পয়রা খুপিটা দেবে, যেরকম দিচ্ছ দেখতে পাচ্ছ। তো 6টা করে করে সেম এভাবেই পয়রা খুপিটা দেবে। আর এই সাদা পাটিটারই ডগেতেও দেখো, প্রথমে এই পাটিগুলো বোনা হয়ে গেলে সাদা পাটিটাকে বোস করিয়ে দেখবে, দেখার পরে সাদা পাটিটাও দেখো 6টা করে করে আবার ডগেতেও সেমভাবে পয়রা খুপিগুলো খাইয়ে দেবে। তা না হলে ধরো পুরোটাই সাদা আছে, পয়রা খুপিগুলো যদি না দাও সাদাগুলোতে, তাহলে এটা দেখতে ভালো লাগবে না সাদাটা। তাহলে পয়রা খুপির যে একটা সৌন্দর্য, এই যে একটা দেখতে পাচ্ছ কত সৌন্দর্য মিল, তো এই মিলটা কিন্তু হবে না, সাদা পাটিটা এখানটা ফাঁকা থেকে যাবে।
তাতে দেখতে ভালো লাগবে না, পাড় পাড়াটা হবে না। তো অবশ্যই সাদা পাটিগুলোই পয়রা খুপিটা দেবে। আর এই ধারের পয়রা খুপিগুলো দেখতে পাচ্ছ, তো সেম ছটা করে করে বেগুনি, এ দেখো ছটা গোলাপি, চারটে সাদা, আবার ছটা বেগুনি, চারটে সাদা। তো এইভাবে পুরো পয়রা খুপিগুলোও বুনে নেবে। তো এখানে দেখো ডান দিকের পাটিটার গোড়াটা দিয়ে দিই। তো এখানে দেখো ছ পাতার গোড়া প্রথমে ধরে নিয়েছি, সেম একই প্রথমেই বললাম, শুধু ওইখানে ডগটা অন্যরকম। তো দেখো এখানে ধরে নিয়েছি, দেওয়ার পরে এক ছোপ সাদা পাতা আমি দুদিকে খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে আবারও এক ছোপ গোলাপি কালারের পাতাটা খাইয়েছি দুদিকে 12টা করে করে, আর সাদাটাও এক ছোপ মানে 12টায় দুদিকেই খাইয়েছি। দেওয়ার পরে চারটে করে করে সাদা পাতা দিয়েছি দেখো দুদিকেই। দেওয়ার পরে বেগুনি কালারের পাতাটা দিয়েছি আমি এখানেতে এক ছোপ 12টা করে করে। দেওয়ার পরে এখানে দু ছোক আমি সাদা পাতা দিয়েছি, তো এইটারও দু ছোক দিয়েছিলাম, তো দু ছোক মানে 24টা করে করে সাদা পাতা দেওয়ার পরে সেম দেখো এখানে তিনটে করে করে দেখতে পাচ্ছ গোলাপি কালারের পাতা, এখানে দুটো হচ্ছে সাদা পাতা দুদিকে একটা করে করে, তারপরে আবার তিনটে করে করে দুদিকে গোলাপি কালারের পাতা দিয়ে নিয়ে দেখতে পাচ্ছ এখানেতে সেম এইটার মতনই 13 ছোক খাবে, মানে তিনটে করে করে গোলাপি কালারের পাতাটা 13 ছোক। তোমরা আবার এক ছোক মানে 12টা ধরে ফেলোনি, তো তোমাদের প্রথমেই বলে দিচ্ছি 13টা ছোক মানে এই যে এইটা পাতাটা খাওয়াচ্ছ তিনটে করে করে, সেই তিনটেটাই আমি এক ছোক ধরছি, সেই তিনটেটা করে এখানে দেখো হচ্ছে 13 বার খাওয়াবে। আর তার তিনটে ছাড়া ছাড়া দেখো সাদা দিয়ে আছে একটা করে করে, ওইটা হচ্ছে 12 বার খাবে। তো দেওয়ার পরে এখানে দেখো সাদা কালারের পাতাটা দেখতে পাচ্ছ দুদিকেই খেয়েছে ছটা করে করে, সেম বাঁ দিকের পাটিটার মতনই। তো বাঁ দিকের পাটিটায় দেখো বেগুনি কালারের পাতাটা খেয়েছিল বাঁ দিকে, ডান দিকের পাটিটা এবার খাবে ডান দিকে। তো ডান দিকে দেখো এখানে ছটা হচ্ছে বেগুনি কালারের পাতা খাইয়ে দিয়েছি, তার পরিবর্তে সাদা দিয়েছি বাঁ দিকে। দেওয়ার পরে আবারও দেখো ছটা আমি সাদা পাতা দুদিকেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো বেগুনি কালারের পাতাটা আমি আবারও ডান দিকে দিয়েছি ছটা, তার পরিবর্তে সাদা দিয়েছি বাঁ দিকে। তো দেখতে পাচ্ছ এভাবেই বুনবে, সেম একই, শুধু এইটাই হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়ার হচ্ছে কারণ এই ডগের পাতাটা। তো এইভাবে দেখো এই যে দেখতে পাচ্ছ, এই দেখো যে দুটো দুদিকে চলে যাচ্ছে, তো এই জন্যই হচ্ছে এইটাই হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়া, তা না হলে পুরো ফুলটাই দেখতে পাচ্ছ একই আছে।
তো সেম আবারও এখানে এক ছোক সাদা পাতা খাওয়াবে দুদিকে 12টা করে করে দিয়ে সেম এই যে এই ফুলটা মানে বানালে গোড়ার ফুলটা, তো সেম একইভাবে এটাও বানাবে, পাতাটা সেদিকেই খাবে যেদিকে গোড়ার ফুলটা খাইয়েছো, মানে ডান দিকে, তো এটাও ডান দিকেই খাবে। তারপরে আবার এক চোখ সাদা পাতা খাবে দুদিকেই, তারপর অন্য ফুলে চলে যাবে, আবার ডান দিকেই বেগুনি কালারের পাতাটা খাবে ওই আনারসের পাতাটার জন্য, দিয়ে আবারও এক চোখ খাবে সাদা। তারপরে দেখো আবারও সেমভাবে আনারসটা বুনে নিবে, বোনার এইটাই হচ্ছে শেষ। দেওয়ার পরে সেম এখানে এক ছোক দেখো সাদা পাতা দুদিকেই দিয়ে দিবে। দেওয়ার পরে পয়রা খুপিটা যেভাবে প্রত্যেকটা বানিয়েছো, মানে পাশেরটা বানিয়েছো বা সাদাটা বানাবে, তো সেভাবেই দেখো এখানে এক চোখ হচ্ছে গোলাপি কালারের পাতা দিয়ে দিয়েছি 12টা করে করে দুদিকেই, আবার চারটে দেখো দুদিকেই সাদা দিয়েছি। তারপর আবার এক চোখ হচ্ছে বেগুনি কালারের পাতাটা দিয়েছি দুদিকেই, দিয়ে এখানে দু চোখ সাদা পাতাটা দিয়েছি, দিয়েই কমপ্লিট। তো এভাবেই তোমরা বুনবে। তো তোমরা দেখতে পেলে তালাইটা দেখতে কতটা সুন্দর আর বুনতে কিন্তু খুবই সোজা। তো আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে। তো চলো আর ভিডিওটা বাড়াচ্ছি না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো টাটা, বাই বাই।